একটা রোড ক্রস করার সময় আব্বু আমার চোখ বন্ধ করে ফেলতো। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? তো যেটা বলছিলাম আর কি, ছোটোবেলায় আব্বু আম্মুর সাথে যখন আমি ঘুরতে বের হতাম বিভিন্ন জায়গায়, তো বাসায় ফেরার পথে আমাদের একটা রোড ক্রস করে যেতে হতো, বাসায় পৌঁছাতে হতো। তো ওইখান থেকে যখন আসতাম, ওই রোডটা ক্রস করার ঠিক আগ মুহূর্ত থেকেই আব্বু হঠাৎ করে আমার চোখটা বন্ধ করে ফেলতো। এবার আমি তো ভয় পেয়ে যেতাম যে আসলে কি হয়েছে, চোখ বন্ধ করলো কেন? তো তখনই আমার নাকে কিসের জন্য একটা সুঘ্রাণ চলে আসছে। এবার কোনো রকমভাবে আমি চোখটা খুলে আমি দেখি, হাত ছড়াই দেখি যে ওখানে অনেক ফুল আর ফুল। তো আসলে রোডটা ছিল হলো ফুল মার্কেটের রোড, যেখানে সবখানেই শুধু ফুলের দোকান আর ফুলের দোকান। আর অত অত ফুল দেখে আমার কোনোভাবেই আর কি মানে আমার মাথা ঠিক থাকতো না, এই জন্য আসলে আমার চোখ বন্ধ করে রাখতো। তো তবুও কিন্তু সে বায়না ধরার পরে কিছুটা হলেও ফুল আমাকে কিনে দিত। তা আরেকটা ঘটনা শেয়ার করি যে যখন আমি ছোটোবেলায় অনেক বেশি অসুস্থ হতাম, অনেক জ্বর থাকতো, তো তখন আমার দাদা কি করতো যে একতোড়া ফুল নিয়ে আসতো আমার জন্য, আর পেস্ট্রি নিয়ে আসতো কিছু। তো ওইগুলা দেখে জ্বর কোথায় পালাতো। তো শরীরে থাকলেও আমার মনে কিন্তু কোনো জ্বর জারি কিচ্ছু ছিল না। তো আসলে এইসব দিনগুলোর কথা অনেক বেশি মিস করি।